আজকে অফার থাকবে তো ভাই?
700।
ইয়েস,
এদের আগে আছে।
এখনো অফারে থাকবে। ইয়ে আশিক, এই ড্রেসগুলো এখান দিয়ে রাখো একটু।
এখানে যা আছে সব 550 করে আপনার। এখানে যা আছে আপনার সামনে এগুলো সব 550। হ্যাঁ, এরিয়াটা 550।
আসছে শরীফ?
গুলশান থেকে তো দেরি হচ্ছে।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন এবং আল্লাহর রহমতে আমিও খুব ভালো আছি। তো এই মুহূর্তে স্পেশালি অফার নিয়ে আসছি লাইভে। যারা লাইভে আছেন একটু লাইভটা শেয়ার দিয়ে দেন এবং কে কোথা থেকে লাইভটা দেখছেন একটু সবাই কমেন্টের মাধ্যমে জানান। আলভি আরু বলছেন আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন কমেন্টের মাধ্যমে জানান। অনেক কালেকশন থাকবে এই লাইভে। মিস্টার রিয়া বলছেন আসসালামু আলাইকুম, এখানে আসো। হ্যাঁ, কেমন আছেন ভাইয়া? ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন একটু কমেন্টের মাধ্যমে জানান।
তো আজকে এই মুহূর্তে পাকিস্তানি লোন, যেটা 1800-2000 টাকার পাকিস্তানি লোন, প্রিমিয়াম সিল্কের দোপাট্টা থাকবে, এটা আজকে এই মুহূর্তে অফারে থাকবে ইনশাল্লাহ। মামা এখানে এসো। আজকে এই মুহূর্তে অফারে থাকবে। তো যারা লাইভে আছেন লাইভটা শেয়ার দিয়ে দেন। হীরা আলম বলছেন আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন কমেন্টের মাধ্যমে জানান। এবং আজকে এই মুহূর্তে আমরা পাকিস্তানি যে ডিজিটাল লোনের কালেকশন গুলা, পাকিস্তানি ডিজিটাল এই লোনের কালেকশন গুলো, এগুলো 1800-2000 টাকার ড্রেস, যেটা আজকে দিনের জন্য অনলি 750-তে। কত টাকায় থাকবে? এটা শর্ট নাও, এটা শর্ট নাও।
মাত্র 750 টাকায়।
এই পাকিস্তানি লোন, এটা অরিজিনাল পাকিস্তানি লোন, এটা 100% প্রিমিয়াম সুইচ কটন, এটা প্রিমিয়াম লোন কটন, যেটা আমরা আজকে দিনের জন্য অফার দিচ্ছি মাত্র 750, 750 টাকায়। হ্যাঁ ছবি নিও, হ্যাঁ প্রত্যেকটা দোপাট্টা দেওয়ার পর। তো আমি আর দেরি করবো না, একে একে ড্রেসগুলো দেখানো স্টার্ট করি। যারা লাইভে আছেন আপনারা একটু বেশি করে লাইভটা শেয়ার দিয়ে দেন। মিষ্টি রিয়া বলছেন আলহামদুলিল্লাহ ভালো। আসসালামু আলাইকুম ভাইয়া। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন কমেন্টের মাধ্যমে জানান। আজকে এই মুহূর্তে এই লাইভে অনেক কালেকশন থাকবে। যারা পাকিস্তানি ড্রেস পরতে চান, অনেকের একটা ড্রিম থাকে যে একটা পাকিস্তানি ড্রেস পরবে একটু রিজনেবল প্রাইসে। তো এই মুহূর্তে আমরা পাকিস্তানি প্রিমিয়াম লোন কালেকশন গুলা, যেটা প্রথমবারের মতো, এটা বাংলাদেশের ইতিহাসে এই প্রথম এত বড় একটা অফার। এটা হচ্ছে ব্ল্যাকের সাথে অরেঞ্জ, এটা ব্ল্যাকের সাথে অরেঞ্জ, কাপড় থাকবে পর্যাপ্ত পরিমাণের, ফ্রন্ট সাইড এবং এটা ব্যাক সাইড, এটা ব্যাক সাইড এবং স্লিভের কাপড়টা দেখেন, এই যে এটা স্লিভের কাপড়, মানে পর্যাপ্ত পরিমাণে কাপড় আছে, যে কোনো গ্রোথের জন্য কিন্তু perfect. 100% premium switch cotton, 100% premium switch কটনের মধ্যে অনেক ভালো মানের কোয়ালিটির ড্রেস। আর এগুলা ড্রেসের দোপাট্টা কিন্তু থাকবে সিল্ক ফ্যাব্রিকের, দোপাট্টা হচ্ছে পিওর সিল্কের, পিওর সিল্ক, একটু টাইম করেন, এটা হচ্ছে সিল্ক ফ্যাব্রিকের মধ্যে দোপাট্টা থাকবে, অনেক সুন্দর, অনেক সুন্দর দোপাট্টাটা। এই এটা হচ্ছে দোপাট্টা, মাশাআল্লাহ। দেখেন এই ড্রেসটা এত দামি একটা ড্রেস, আর একটু সামনে ওই পাশে চাপ দেন, হ্যাঁ এত দামি একটা ড্রেস যেটা আজকে এই মুহূর্তে আপনাদের জন্য অফার থাকবে। এই লাইটটা বন্ধ করো, বড়টা এটা, এই যেটা বন্ধ করে দাও এটা,
এম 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 না বন্ধ করে, এম বন্ধ করলে
হ্যাঁ ঠিক আছে চলবে, হ্যাঁ তারপরে দেন। এগুলো প্রত্যেকটা ড্রেস সুন্দর। দেখেন এটার কালারটা, এটা হচ্ছে ডিপ জাম কালার। অনেক কালেকশন দেখাবো এই লাইভে, শেষ পর্যন্ত লাইভটা দেখেন, যার যেটা পছন্দ। একটা নর্মাল ড্রেস কটনের একটা রেগুলার ইউজের ড্রেসও বর্তমানে 600-700 টাকা লাগে। আর আমরা আজকে পাকিস্তানি লোন যেগুলো হচ্ছে প্রিমিয়াম সিল্কের দোপাট্টা, আমরা 750 টাকা অফারে দিচ্ছি। দেখেন এটা হচ্ছে ডিপ পার্পল কালার, এত ডিফারেন্ট একটা ডিজাইন, 100% ডিজিটাল প্রিন্ট, এখানে সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট করা আছে। এটা ফ্রন্ট সাইড এবং এটা হচ্ছে ব্যাক সাইড। দেখেন এই যে ব্যাক সাইডের প্যানেল, এটা ব্যাক সাইড এবং স্লিভের কাপড়টা দেখেন সেই লেভেলে সুন্দর। এটা স্লিভের কাপড়, পর্যাপ্ত পরিমাণে কাপড় আছে প্রত্যেকটা ড্রেসে। এই যেটা হচ্ছে প্যান্ট, আর দোপাট্টা গুলো দেখেন এত সুন্দর দোপাট্টা, দোপাট্টা গুলো এত সুন্দর।
এই যে দোপাট্টা, এটা ড্রেসটা দেখেন, মানে অসম্ভব সুন্দর একটা ড্রেস, অসম্ভব সুন্দর একটা ড্রেস, যেটা আজকে এই মুহূর্তে আমরা অফারে দিচ্ছি। ওনার ম্যাটেরিয়াল কি? ওনার ম্যাটেরিয়াল হচ্ছে সিল্কের মধ্যে, পিওর সিল্কের মধ্যে। ওনার ম্যাটেরিয়াল হচ্ছে সিল্কের মধ্যে। এগুলো পাকিস্তানি ড্রেস, পাকিস্তানি লোনের কালেকশন, যেটা বর্তমানে 1800-2000 টাকায় সেল হয়। এই যে দেখেন, এখানে কিন্তু লিখা আছে প্রত্যেকটা ড্রেসে পাকিস্তানি জমজম সুইচ উইথ সিল্ক দোপাট্টা, প্রত্যেকটা ড্রেসের মধ্যে লিখে আছে। এইটা দেখেন, এইটা রেডের মধ্যে খুব সুন্দর, সম্পূর্ণ ডিফারেন্ট কটন ফ্যাব্রিকের মধ্যে ডিফারেন্ট একটা ডিজাইন। এটা হচ্ছে ফ্রন্ট সাইড এবং এটা হচ্ছে ব্যাক সাইড। 100% প্রিমিয়াম সুইচ কটনের। যারা কটনের মধ্যে ভালো মানের একটা ড্রেস পরতে চান, পাকিস্তানি একটা ড্রেস পরতে চান, অবশ্যই এই লাইভ থেকে একটা ড্রেস কালেকশন করে ফেলবেন। অবশ্যই এই লাইভ থেকে একটা ড্রেস কালেকশন করে ফেলবেন। এই যে এটা প্যান্টের কাপড়, প্যান্টের কাপড়টাও সুইস ভয়েল কটনের, প্যান্টের কাপড়টা হচ্ছে সুইস ভয়েল কটনের মধ্যে, অনেক সুন্দর, অনেক সুন্দর। আর এটা হচ্ছে দোপাট্টা, এই যে দোপাট্টা দেখেন, ডিজাইনটা দেখেন, আরেকটু পাশে যাবেন হালকা, হ্যাঁ এই ডিজাইনটা দেখেন, প্রত্যেকটা ড্রেস সুন্দর। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে জাস্ট অর্ডার গুলো কনফার্ম করে ফেলবেন, অর্ডার গুলো কনফার্ম করে ফেলবেন। দেখেন ডিজাইন, কালার কম্বিনেশন, মানে প্রত্যেকটা আউটস্ট্যান্ডিং, মাথা নষ্ট করার মতো কালেকশন। এটার কালারটা দেখেন, এটাও খুব সুন্দর।
ঘোরাও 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 ঘোরাও।
এই যে দেখেন,
না, ঠিক আছে।
এটার ডিজাইনটা সুন্দর। এগুলো প্রত্যেকটা পাকিস্তানি লোন। দেখেন, এটা হচ্ছে ফ্রন্ট সাইড, এটা হচ্ছে ফ্রন্ট সাইড এবং এটা হচ্ছে ব্যাক সাইডের প্যানেল, এটা ব্যাক সাইডের প্যানেল এবং স্লিভের কাপড়টা মানে মাশাআল্লাহ। দেখেন, এগুলো আসলে ড্রেস দেখার মতো ড্রেস, প্রত্যেকটা মনের মতো ড্রেস। এই ড্রেসগুলো অনলাইনে আজকে সারাদিন অফার চলবে, রাত 10টা পর্যন্ত অনলাইনে কেনাকাটা করতে পারবেন, অথবা শোরুমও খোলা থাকবে আজকে রাত 10টা পর্যন্ত। একবার সোজা ধরেন, সোজা ক্যামেরাতে দেখি, হ্যাঁ, রাত 10টা পর্যন্ত আমাদের শোরুম খোলা থাকবে ইনশাল্লাহ। এবং এইটা হচ্ছে দোপাট্টা, এই যে দেখেন দোপাট্টা, সেই একটা কালার কম্বিনেশন, সেই একটা ড্রেস। আজকে এই মুহূর্তে প্রত্যেকটা ড্রেসের মধ্যে ইনশাল্লাহ অফার থাকবে। এটার কালারটা দেখেন, এটা হচ্ছে একটু লাইট লেমন টাইপ কালার, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট। এটা হচ্ছে ফ্রন্ট সাইড, এটা ফ্রন্ট সাইড এবং এটা হচ্ছে ব্যাক সাইড। অনেক কালেকশন আছে। এটা ব্যাক সাইডের ডিজাইন, আর ডিজাইন গুলো দেখেন সম্পূর্ণ 100% ডিজিটাল প্রিন্ট করা। এই যেটা প্যান্ট এবং এটা হচ্ছে দোপাট্টা, এটা হচ্ছে দোপাট্টা। দেখেন ডিজাইন, একেবারে এটা হচ্ছে দোপাট্টা, অনেক সুন্দর। হ্যাঁ, এটা হচ্ছে লাইট লেমন কালার, এটা হচ্ছে লাইট লেমন কালার। দেখেন কত সুন্দর design, 100% digital print, front side, এটা ব্যাক সাইড। প্রত্যেকটা এখানে হচ্ছে ডিপ সেটিং এর কালার গুলো থাকবে, লাইট সেটিং এর কালার গুলো থাকবে। যারা প্রিমিয়াম কোয়ালিটির এই লোনগুলো চান, যত দ্রুত সম্ভব ইনশাআল্লাহ আমাদের শোরুমে চলে আসবেন। আমাদের শোরুম অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা এলিফ্যান্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন। আর নূর ম্যানশনের চারতলা হচ্ছে আমাদের পূর্ণিমা শাড়ি। নূর ম্যানশনের চারতলা হচ্ছে আমাদের পূর্ণিমা শাড়ি। দেখেন অনেক ডিজাইন, অনেক ডিজাইন আছে এই লাইভে, অনেক ডিজাইন দেখাবো আমরা। লাইভটা শেষ পর্যন্ত দেখেন। এটা অফ হোয়াইটের সাথে একদম ডিফারেন্ট একটা প্রিন্ট। এটার কালার কম্বিনেশনটা দেখেন জাস্ট অসাধারণ। এটা ফ্রন্ট সাইড এবং এটা হচ্ছে ব্যাক সাইডের প্যানেল, এটা ব্যাক সাইড। এবং স্লিভের কাপড়টা দেখেন, এই যে এখানে স্লিভের কাপড়, পর্যাপ্ত পরিমাণে কাপড় আছে এখানে। এটা প্যান্ট এবং এটা হচ্ছে দোপাট্টা, এটা হচ্ছে দোপাট্টা। কালার কম্বিনেশনটা দেখেন এত সুন্দর কালার কম্বিনেশন, প্রত্যেকটা ড্রেস সুন্দর, প্রত্যেকটা ড্রেস সুন্দর। আজকে এগুলো প্রত্যেকটা ড্রেস যে অফারটা দিচ্ছি, এটা আপনারা যারা ডিজিটাল ড্রেস পরতে পছন্দ করেন, আমি বলবো একসাথে 5টা 10টা কালেকশন করে রাখেন, কারণ এই অফার কিন্তু আর আসবে না। এটা হচ্ছে ফিরোজা কালারটা, খুব সুন্দর, ফ্রন্ট সাইড, এটা ব্যাক সাইড, এবং এটা হচ্ছে স্লিভের কাপড়, খুবই সুন্দর একটা ডিজাইন। এটা প্যান্ট, এটা হচ্ছে দোপাট্টা। ক্যামেরার ভিতরে দেখে ছোট করে। এটা দেখেন খুবই সুন্দর ফিরোজা কালারটা, প্রত্যেকটা ড্রেস সুন্দর, প্রত্যেকটা ড্রেস। ক্যামেরাতে ব্যাকা লাগে, ব্যাকে থাকবে না, সোজা করে। এই হচ্ছে ব্ল্যাক কালারটা, ওয়াও এত সুন্দর। এটা ফ্রন্ট সাইড এবং এটা ব্যাক সাইড। ডিজাইনের শেষ না, আমি জাস্ট এই লাইভে কিছু এক্সাম্পল আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আদার্স কালেকশন আপনারা শোরুমে আসলে দেখতে পারবেন। আগামীকাল মঙ্গলবার আমাদের শোরুম কিন্তু খোলা থাকবে, আগামীকাল মঙ্গলবার আমাদের শোরুম খোলা থাকবে। প্যান্ট এটা,
900 টাকা।
এবং এটা হচ্ছে দোপাট্টা, এবং এটা হচ্ছে দোপাট্টা। দেখেন কত সুন্দর ব্ল্যাক কালারটা। প্রত্যেকটা ড্রেস সুন্দর, প্রত্যেকটা ড্রেস, কোনোটা বাদ দিতে পারবেন ইনশাল্লাহ। আজকের এই লাইভ থেকে কোনো ড্রেসে বাদ দিতে পারবেন। এটা হচ্ছে light lemon colour, light lemon colour দেখেন ফ্রন্ট সাইড, এটা ফ্রন্ট সাইড এবং এটা হচ্ছে ব্যাক সাইড, এবং এটা হচ্ছে স্লিভের কাপড়টা। মানে প্রত্যেকটা ড্রেস সুন্দর, প্রত্যেকটা ড্রেস সুন্দর। এটা প্যান্ট, এটা হচ্ছে দোপাট্টা, এটা হচ্ছে দোপাট্টা, অনেক সুন্দর ডিজাইন, মাত্র 750 টাকা। আজকে এই লাইভে প্রত্যেকটা ড্রেসের প্রাইস দিচ্ছি মাত্র 750 টাকা। দেখেন এটা ইয়েলো কালারটা, একটা পাকিস্তানি লোন 1800-2000 টাকার লোন, যেটা অনলি 750-তে থাকবে আপনাদের জন্য, 750 টাকা। এটা হচ্ছে প্যান্ট, দোপাট্টাটা দেখেন একটু রেইনবো শেড, দোপাট্টার মধ্যে একটু রেইনবো শেড থাকবে, অনেক সুন্দর ডিজাইন। প্রত্যেকটা ড্রেস দেখার মতো সুন্দর। এই ড্রেসগুলো নিতে হলে ঝটপট চলে আসতে হবে আমাদের শোরুমে, যত দ্রুত সম্ভব আমাদের শোরুমে চলে আসবেন। দেখেন আজকে সারাদিন শোরুম খোলা আছে রাত 10টা পর্যন্ত। লাইট লেমন কালার, এটা হচ্ছে ফ্রন্ট সাইড এবং এটা হচ্ছে ব্যাক সাইড, আর স্লিভের কাপড় হচ্ছে এটা, খুবই জোস।
Yes. Oh, বাসায় বাসায় বাসায়।
হ্যাঁ, এটা হচ্ছে প্যান্ট আর এটা হচ্ছে দোপাট্টা। দেখেন ডিজাইনটা কি করছে, light lemon colour, light lemon কালারটা অনেক সুন্দর ড্রেস। এই যেটা পিঙ্ক কালার, ফ্রন্ট সাইড এটা এবং এটা ব্যাক সাইড। অনেক কালেকশন আছে, মানে আমাদের শোরুমে আসলে আপনারা দেখতে পারবেন কি পরিমাণে কালেকশন রাখা। এগুলা হাজার হাজার কালেকশন রাখা, এগুলা 750 টাকা দিচ্ছি আমরা। এগুলা হাজার চাইলে 1000 টাকাও সেল করতে পারতাম, এগুলা 750 টাকা অফারে দিয়ে দিলাম। পাকিস্তানি লোন, সিল্ক দোপাট্টা, প্রত্যেকটা ড্রেসের দোপাট্টা অনেক সুন্দর, খুবই জোস। এটা হচ্ছে মাস্টার টাইপের কালার, কালারটা অনেক সুন্দর। ফ্রন্ট সাইড এবং এটা হচ্ছে ব্যাক সাইড। যখন খুলবো না তখন ডিস্টার্ব দিবে। এটা ব্যাক সাইড, অনেক সুন্দর। এই যে প্যান্ট, এটা হচ্ছে প্যান্ট আর এইটা হচ্ছে দোপাট্টা, এইটা হচ্ছে দোপাট্টা, অনেক সুন্দর, প্রত্যেকটা ড্রেস সুন্দর।
আমার দাওয়াত দিচ্ছিল।
এটা দেখেন, এটা ফিরোজা ব্লু কালার, ফিরোজা ব্লু কালার। এটা হচ্ছে এটা ফ্রন্ট সাইড এবং এটা ব্যাক সাইড। আর স্লিভের কাপড়টা দেখেন অনেক সুন্দর, প্রত্যেকটা পাকিস্তানি লোন এগুলা। আমরা এগুলোর প্রাইস দিচ্ছি আজকে প্রথমবারের মতো 750 টাকা করে। আমি বলবো না এটা 2 দিন 4 দিন পরে অফারটা থাকবে, যতক্ষণ পর্যন্ত স্টকে কালেকশন আছে ততক্ষণ পর্যন্ত অফারটা পাবেন। এই ইমন ভাই কিপ সাইলেন্ট।
সোসাইটি বলা বলে সোসাইটি
এটা হচ্ছে দোপাট্টা, এটা হচ্ছে দোপাট্টা, খুব সুন্দর, খুবই সুন্দর, খুবই সুন্দর। অনলাইনে পাওয়া যাবে অবশ্যই, অফারটা অনলাইনে থাকবে। ঢাকার বাইরে থেকে অনলাইনের মাধ্যমে অফারটা নিতে পারবেন ইনশাল্লাহ।
অনলাইন অফলাইন দুই জায়গায় পাওয়া যাবে।
এবং যারা শোরুমে আসতে চান, আমাদের শোরুম অ্যাড্রেসটা ঢাকা এলিফ্যান্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে হচ্ছে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় পূর্ণিমা।
ফাইমের ঘর, ফাইমের ঘর
এটা বটল গ্রিন, এটা বটল গ্রিন কালারটা দেখেন, ফ্রন্ট সাইড এটা
যারা ফাইমের জেলার সাথে সবাই অ্যাভেলেবল।
ভাই,
এবং এটা হচ্ছে ব্যাক সাইড। আর এটা স্লিভের কাপড়, সেই একটা ড্রেস।
ফাইমের ঘরে টাকা কি বলবেন, ঠিক আছে? ওই ঘরে দিবেন
এটা প্যান্ট।
ওরা বলে অন্য কোনো করে
হ্যাঁ হ্যাঁ, একটু মাইক দিয়ে এসো, কথা কও।
ভাই টু সাইলেন্ট
এই যে দোপাট্টা, এটা এটা হচ্ছে দোপাট্টা দেখেন, এটা কালারটা খুব সুন্দর, এটা পিচ গ্রিন টাইপের, একটু ড্রেসটা সামনে দেবেন, হ্যাঁ এই পিচ গ্রিন টাইপের কালার, খুব সুন্দর।
দুটা শেষ, দুটা
মাত্র আর পিস হওয়া দরকার দেখুন। আর এদিকে দিল ফিরে দাও।
দুটা করুন না, একটা করুন, একটা করবো
হ্যাঁ না না পিস করবা, টাইম দিয়ে করো, একটা
কেমনে দিতে পারবো?
টাইম বাড়াবেন।
শর্টলি লেবো না তো, টাইম না করতো, জিনিস ডিটেলসে না দেখাই তাহলে কি হবে বলো। এই যে দেখেন মেরুন কালার, এটা এটা হচ্ছে ডিপ মেরুন কালারটা, মাশাআল্লাহ খুবই সুন্দর। এটা ফ্রন্ট সাইড এবং এটা হচ্ছে ব্যাক সাইড। আর এগুলা কাপড় মানে প্রত্যেকটা ড্রেসের মধ্যে পর্যাপ্ত পরিমাণে কাপড় আছে। অনেকে আছেন যাদের একটু বডি গ্রোথ ভালো, মানে যে কোনো গ্রোথের জন্য পারফেক্ট, যে কোনো গ্রোথের জন্য পারফেক্ট। এটা হচ্ছে প্যান্ট আর এইটা হচ্ছে দোপাট্টা। এই যে এটা হচ্ছে দোপাট্টা, দেখেন কত সুন্দর ড্রেস। আমরা এই ড্রেসের প্রাইস দিচ্ছি 750 টাকায়, অনলি 750, 750 টাকায় থাকবে প্রত্যেকটা পাকিস্তানি লোন।
20 সেকেন্ড বেশি এটা 20 সেকেন্ড
হ্যাঁ ঠিক আছে। এই যে দেখেন এটা হচ্ছে, এটা কালারটা খুব সুন্দর, একটু গোল্ডেন টাইপ কালার, একটু গোল্ডেন টাইপ কালার। এটা ফ্রন্ট সাইড এবং এটা হচ্ছে ব্যাক সাইড। ডিজিটাল প্রিন্ট করা, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট। এবং স্লিভের কাপড়গুলোর মধ্যে মানে এত পরিমাণে কাপড় দেওয়া, আপনারা অনেকে আছেন ফুল হাতাতে কমফোর্টেবল বা অনেকে ফোর কোয়ার্টারে, মানে যে কোনো মেজারমেন্টে ব্যাক করতে পারবেন। প্রত্যেকটা ড্রেসেই পর্যাপ্ত পরিমাণে কাপড় দেওয়া আছে। এটা হচ্ছে দোপাট্টা, এটা হচ্ছে দোপাট্টা, অনেক সুন্দর, অনেক সুন্দর। এই ম্যাঙ্গো পিপল কিপ সাইলেন্ট।
এখন দিকে 750।
এটা হচ্ছে ল্যাভেন্ডার কালারটা, খুবই জোস, খুবই জোস। দেখেন মানে এগুলা ড্রেস এত সুন্দর, লাইট ল্যাভেন্ডার কালারটা খুবই সুন্দর। তাহলে ধরো তো ড্রেসটা, এখানে আসো, এই এখানে আসো, ধরো, আর ধরো না, ধরো ধরো, অনেক সুন্দর সুন্দর, দ্রুত দ্রুত আসো।
এই যাইতেছি গা
হ্যাঁ, ল্যাভেন্ডার কালারটা এত সুন্দর একটা কালার, ধরো ক্যামেরা থাকা সোজা বরাবর মিলে মিলে থাকো।
তাকাই দিস.
হ্যাঁ, খুব সুন্দর। এটা হচ্ছে প্যান্ট, এটা হচ্ছে প্যান্ট। এই রাফি, রাফি তোমার অ্যাসিস্ট্যান্ট দেখো না, এই যে দোপাট্টা,
তারপর ভাই বাসা যেতে মনে যাচ্ছে কি
এটা দোপাট্টা।
জি।
এটা এত সুন্দর ড্রেস, এটা এত সুন্দর ড্রেস, মানে কি বলবো, এত সুন্দর একটা ড্রেস। এটা 100%। এটা দোপাট্টা কিন্তু ইটকট প্রিন্ট, এটা দোপাট্টা কি ইটকট প্রিন্ট। আর নিচের ডিজাইন দেখেন, এখানে এখানে লিখে আছে দেখেন, Pakistani Zamzam silk with dupatta, silk dupatta. হ্যাঁ, এগুলোর প্রত্যেকটা প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস, যেটা আমরা প্রথমবারের মতো আজকে আপনাদেরকে অফারটা দিচ্ছি।
ড্রেসগুলো না বানালে বুঝতে পারবেন না কতটা সুন্দর।
বুঝতে পারবেন না। হ্যাঁ, এটা বটল গ্রিন, এখানে আসো, এটা বটল গ্রিন কালার দেখেন, এটা ফ্রন্ট সাইড, এটা ফ্রন্ট সাইড এবং এটা ব্যাক সাইড। মাত্র 750 টাকায় এই অফার প্রথমবারের মতো বাংলাদেশে, যেটা 750 টাকায় পাকিস্তানি লোন। এটা প্যান্ট আর দোপাট্টা দেখেন, এটা হচ্ছে দোপাট্টা, এটা হচ্ছে দোপাট্টা, অনেক সুন্দর, মাত্র 750,
দুই একই টাকা লাগবে।
750। এই যে পার্পল কালার, এটা
ওই টাইমে মজা নেই।
এটা হচ্ছে পার্পল কালারটা, অনেক সুন্দর দেখেন, ফ্রন্ট সাইড এটা এবং এটা হচ্ছে ব্যাক সাইড।
500।
নিউ মার্কেট
আর স্লিভের কাপড় দেখেন, এখানে পর্যাপ্ত পরিমাণে কাপড় আছে। হ্যাঁ, খুব সুন্দর। এটা প্যান্ট
কালকে দেখি আমি করে
আর এটা হচ্ছে দোপাট্টা,
এখন এই যে হেডশটে যাইবো এখন।
এটা দোপাট্টা দেখেন খুব সুন্দর। এটার প্রাইস দিচ্ছি মাত্র 750 টাকা।
750 টাকা।
এটা অনেক সুন্দর। ওয়াও, কালারটা দেখছেন সুন্দর না? কালারটা একটু লাইট পার্পেলের, স্কাই কালার সাথে হচ্ছে পার্পেলের কম্বিনেশন করা, ডিফারেন্ট। এটা ফ্রন্ট সাইড এবং এটা হচ্ছে ব্যাক সাইড। আর দেখেন এই যে স্লিভের কাপড়, এত দামি ড্রেস যেটা আমরা প্রথমবারের মতো দিচ্ছি মাত্র 750 টাকা অফারে।
750 টাকা।
এটা প্যান্ট, এটা দোপাট্টা, দেখেন কত সুন্দর। বলছো ভাইয়া, দাঁড়াও এখানে দাঁড়াও। এটা হচ্ছে গোল্ডেন কালার, এটা গোল্ডেন কালার দেখেন ফ্রন্ট সাইড এটা, এবং এটা হচ্ছে ব্যাক সাইড। এটা ব্যাক সাইড এবং স্লিভের কাপড় দেখেন, প্রত্যেকটা ড্রেস সুন্দর। মাত্র 750-তে, 750 টাকা থাকবে এগুলো। যত দ্রুত সম্ভব শোরুমে চলে আসবেন, ঢাকা এলিফ্যান্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় হচ্ছে পূর্ণিমা শাড়ি। এবং আমাদের লাইভের ক্যাপশনে থাকা নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে ঢাকা, ঢাকার বাইরে থেকে যে কোনো কালেকশন নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।